Hello guys, welcome back to my new vlog. তো আজকের হচ্ছে সোমবার আর চৌঠা মার্চ। তো আজকের আমার দিদি আর পুচকু আমাদের বাড়ি আসবে, ওর একটা কাজ আছে সোনা দোকানে, তো তার জন্য আসছে। তো তার জন্য সব রান্না আজকে মামুনিই করেছে। তো কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে সার গাছ, সার গাছের তরকারি, আর আছে বেগুন ভাজা, বিট ভাজা আর উচ্ছে ভাজা। এখানে আছে ভোলা মাছের ঝাল, এটা হচ্ছে ডাল, ডালটাকে ওই যে পেঁয়াজ দিয়ে একটুখানি কষিয়ে নেব। আর এখানে এই যে ভাতটা বসিয়েছে, এখানে কড়াটা গরম হচ্ছে।
দিদিরা চলে এসেছিলো, তো দিদি বলেছিল আমাদের রেডি হয়ে থাকতে, ও আসলেই বেরিয়ে পড়তে, তাই বাড়ির সব কাজ টাজ সেরে আমরা চলে এসেছি, আমি, মামনি আর আমার দিদি। তো সোনা দোকানে দেখো চলে এসেছি। তো আমার দিদি একটা পুরনো হার ছিল, সেইটা দিয়েই একটা হার নেওয়া ছিল, তো ওটা নিয়ে নিয়েছি। পরে পারলে তোমাদের ছবি দেবো, কারণ দিদি ওটা নিয়ে চলে গেছে হারটা, আমার আর ছবি তোলা হয়নি। তো এখন দেখো সবাই মিলে খেতে বসে পড়েছি। আর মামিও এসেছিলো, মামির আজকে নিরামিষ ছিল যেহেতু সোমবার ছিল। তো এখানে টিভি চলছে। তো এখানে দিদি পুচকুকে আগে খাইয়ে দিচ্ছে, তারপরে ও খাবে। তো দেখো এরপর সন্ধেবেলা গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আর সন্ধেবেলা ওই দুপুরের ওই তরকারিটা অল্প একটু ছিল, আর এখানে করেছিলাম ট্যাংরা মাছের ঝাল আর ভাত করেছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড আজকে কলকাতা গেছে, তাই জন্য ভাতটা করে রেখেছি। তো আমি এখানে পিউয়ের জন্য একটা হচ্ছে চুড়িদার বানাচ্ছিলাম। তো এই হচ্ছে সেই চুড়িদারটা, কেমন হয়েছে অবশ্যই জানিও।